শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। কালাম। তার আগে এই বাচ্চাটা ঘুমিয়ে পড়বে, কচি আয়। ও সেই আপনাদের এই গ্রামের ছেলে, ওর খুব শখ আমার সঙ্গে একটা ডুয়েট করবে। আমি দুটো মিনিট চেয়ে নেবো এই বাচ্চাটার জন্য, ও ঘুমিয়ে পড়বে। অনেকক্ষণ থেকে স্টেজে ঘোরাঘুরি করছে একটা ছোট্ট গজল গাওয়ার জন্য। তো আমি ওর সঙ্গে একটা ডুয়েট করে নিয়ে আমি আমার মূল গজলে চলে যাব। আপনারা কেউ চলে যাবেন না, আপনারা অপেক্ষা করুন, আমাদের মিরাজ ভাই আছে ইনশাআল্লাহ। বিরিয়ানি খাওয়ার জন্য কোনো চিন্তা নেই, একটু অপেক্ষা করুন। আমি পান্তা এসেছি, এক মুঠো পান্তা খান, খেয়ে আবার মোটামুটি বিরিয়ানি দেওয়া হবে। চলেন শুনতে থাকি আমরা। কি গজল বাবা? হ্যাঁ, রাত আকাশে। আচ্ছা গাও দেখি, রাত আকাশে দেখি কিরম হয়, দেখি গাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান।
কচি, একটুখানি, একটুখানি আমি একটা কথা বলি, এই এক ছন্দই তুমি আমার সঙ্গে গাইবে, তবে তুমি যে স্কেলে ধরেছো ওই স্কেল ধরলে পুরো বুড়ো গলা হয়ে যাবে আমার।
রহমান,
তাহলে আমি ধরি, তুমি আমার সঙ্গে গাও, ভালো লাগবে তাহলে, নাকি বলো? রাগ করবে? বাড়িকে গালাগালি দেবে? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, বাচ্চারা খুব সুন্দর গায় তো। দেখি আমার সঙ্গে একসঙ্গে গাক, তারপর আমি আমার মূল গজলে চলে যাবো। দেখি। রাতে আকাশে চাঁদের বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান,
তুমি রহমান, তুমি রহমান।
রহমান, সোনালি রোদে
সোনার ফসল,
কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের
দূর করে দাও,
ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না
তোমার করুণা,
শেষ করা যায় না
তোমার করুণা,
তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান,
রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।
রহমান তুমি। থাক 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 থাক।
ভোরের পাখি করে ডাকাডাকি, মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে, তোমার দয়া অবিরামে। ভোরের পাখি করে ডাকাডাকি, মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে, তোমার দয়া অবিরামে। শেষ করা যায় না তোমার করুণা,
শেষ করা যায় তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান,
তুমি রহমান,
রহমান তুমি রহমান,
রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।
থাক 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 থাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি খুব ভালো কণ্ঠ, খুব ভালো গায়। কচি তুই বস বাবা, হ্যাঁ তুই বস, আমি তোর উপহার দেবো, তুই বস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটুকুনি বাচ্চা, এ এই মাইক ধরা অত সোজা ব্যাপার নয়। যারা এখানে বসে আছেন, এই এখানে মেরাজ আওয়াজ যাচ্ছে তাই।